আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ফোনের আনবক্সিং ভিডিও নিয়ে। রিয়েলমির রিয়েলমির P three Ultra খুব দারুণ একটি ফোন। এটা হচ্ছে রিয়েলমির অনেক স্লিম একটা ফোন করছে আর কি, ছয় হাজার M H battery, P three Ultra নতুন মডেল। তো এটা আর কি আনবক্সিং করব, দেখতে কীরকম, কনফিগারেশন কি কি আছে, প্লাস প্রাইসটা আমরা কি প্রাইসে দিচ্ছি, আপনাদের আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে পারবেন। তো হচ্ছে আনবক্স করবো, এটা হচ্ছে নেপচুন ব্লু কালার। ব্লু কালারটা আনবক্স করব প্রথমে। এই কাটাটা কই? কাটা, হ্যাঁ, আনবক্স হবে নেপচুন ব্লু কালার। এটা কিন্তু আপনারা কনফিগারেশনটা আমরা একটু একটু করে বলে দিব। আনবক্স হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে, P three Ultra five G, সাথে হচ্ছে এখানে কভার থাকবে, সিম খোলার পিন থাকবে, ট্রান্সপারেন্ট কভার। এ হচ্ছে ফোনটা, ফোনটা আমরা এক পাশে রাখলাম। তারপর হচ্ছে এই যে চার্জার, চার্জার কিন্তু পাচ্ছেন এইট্টি ওয়াটের সুপার বুক চার্জার, এইট্টি ওয়াটের সুপার বুক চার্জার থাকছে, ইউএসবি এ থেকে টাইপ সি। তারপর চলে যাব কাঙ্ক্ষিত ফোনটিতে। জোস একটা ফোন, এটা কিন্তু অনেক স্লিম, মানে সুপার স্লিম বলা যায়, স্লিম ফোন, অনেক স্লিম। আর পিছনে হচ্ছে লেদার টেক্সচার। এটা আমরা বুট করব। আর এটাতে কিন্তু সামনে হচ্ছে কোয়াড কার্ভ, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, সামনে হচ্ছে কোয়াড কার্ভ। আর এটা যদি আমরা একটু কনফিগারেশনটা চেক করি, এখানে হাইলাইট কনফিগারেশন প্যাকেটের গায়ে কি কি লেখা আছে, Dimensity eight three five zero ultra five G chipset. এটা কিন্তু খুব ভালো একটা পাওয়ারফুল একটা chipset, one twenty hertz quad curve AMOLED display, plus হচ্ছে সনির সেন্সরের ক্যামেরা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার। আগে কিন্তু দেখতাম আমরা ছয় হাজার এমএএইচ ব্যাটারি হলে সেট অনেক মোটা হয়ে যায়, কিন্তু এই সেটটা একদম স্লিম। তো হচ্ছে আমরা এটা অ্যাক্টিভ করব। আর বেজেল কিন্তু একদম কম, সামনের দিক দিয়ে কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে। গেমারদের জন্য খুব দারুণ একটা device, ultra series P three ultra.
Hello, আসসালামু আলাইকুম।
এইগুলো অফ করে দিই।
পি থ্রি প্রো পাবেন, পি থ্রি আলট্রা পাবেন, পি থ্রি বেস ভেরিয়েন্ট আছে।
এছাড়া কিন্তু আমাদের রিয়েলমির অনেক মডেল অ্যাভেলেবল আছে, বা পি সিরিজেরও অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
রিয়েলমি পি থ্রি আলট্রা দুইটা ভেরিয়েন্ট
এ হচ্ছে কাঙ্ক্ষিত সেটটি। এই দেখেন সামনের ডিসপ্লে ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন।
এটা মডেল পড়বে চল্লিশ হাজার।
P three Ultra M I U I পাবেন সিক্স। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এটা কিন্তু এখানে কনফিগারেশন কিছু দেওয়া আছে, সামনে আপনার ষোলো মেগাপিক্সেল, পিছনে হচ্ছে ডুয়েল পঞ্চাশ প্লাস আট। আর এটা হচ্ছে আমরা হচ্ছে একটু কনফিগারেশনটা একটু গুগল করে দেখে নিচ্ছি। P three Ultra, P three আলট্রাতে six point eight three inch display পাবেন, প্লাস হচ্ছে এটা কিন্তু বডিটা খুবই স্লিম, একদম স্লিম। আর ডুয়েল ক্যামেরা হচ্ছে ডুয়েল সিম ইউজ করতে পারেন, এটা তো অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন, প্রতিটা ফোনই এরকম। আর হচ্ছে এই যে পিছনে speaker grill, type C charger, এই পাশে হচ্ছে volume up and down, power button, এই পাশে হচ্ছে এয়ার ব্লাস্টার, নয়েজ ক্যান্সেল, আর এই পাশে হচ্ছে কিছুই নাই। ফাইভ জি ফোন, আর এটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিভাইস। হ্যাঁ, এটা কিন্তু আপনার, আমরা একটু ক্যামেরাটা আপনাদের হচ্ছে ক্যামেরাটা দেখাই দিব। ক্যামেরাটা খুবই দারুণ, আমরা একটা ছবি ক্যাপচার করে, এই যে হচ্ছে ক্যামেরাটা একদম ক্লিয়ার। সনির সেন্সরের ক্যামেরা সবগুলা ফোনই ভালো হয়। আর হচ্ছে সেলফি ক্যামেরাতে এ হচ্ছে সেলফি ক্যামেরা, ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিটা খুব ভালো। এই পিছনের, আর এটা হচ্ছে হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিন পাবেন, ফোর ন্যানোমিটারের চিপসেট পাবেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস পড়বে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে আটত্রিশ হাজার চারশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আপনারা চাইলে এই ফোন যে কোনো ফোনের সাথে আমাদের ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, চাইলে ইএমআইতে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, Basement two, Shop No হচ্ছে এইটি নাইন। আর যারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারা আমাদের কাছ থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর এইভাবে দশ দিনের replacement guarantee, life time service warranty পাবেন। তো হচ্ছে এই ছিল হচ্ছে পি থ্রি আলট্রা ফাইভ জির আনবক্সিং ভিডিও। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যে কোনো প্রোডাক্টের জন্য চাইলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।